হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে যাচ্ছি মায়াপুরে। মায়াপুরে কী কী করছি আমি, মা, পিসি, দুটো পিসি, বুনু, সবাই মিলে কী কী করছি সব কিছু আমার ব্লগে দেখতে পাবে। তো কন্টিনিউ দেখতে থাকো।
তো মায়াপুরে আসার পর পর এই যে আমরা ভোগ খাওয়ার জন্য এই যে ভিতরে ঢুকে পড়েছিলাম। তো এটা মায়াপুরের পুরো মানে অনেক বড় একটা জায়গা, ভোগ খেতে বসেছিলাম। এখানে আমি, দিদি, মানে বোন, পিসি, মা সবাই একসঙ্গে বসেছিলাম। আমি একটু মাকে দেখিয়ে দিলাম এই যে।
তাকাও মা, তাকাবে না নাকি? কি?
তারপর এই যে খেতে বসে গিয়েছিলাম, খেতে বসে আমি মাকে বলছিলাম। তারপর দেখো কি তাড়াতাড়ি থালা ফেলছিল ধুমধাম করে ধুমধাম করে, এটাই দেখছিলাম আমি থালা ফেলাটা, এটাই ভিডিও করে নিয়েছিলাম চুরি করে। তারপরে এই যে সাহেবগুলো ঘুরে বেড়াচ্ছিলো, আমার খুব ভালো লাগছিলো এদের বাচ্চাগুলোকে। এই যে একটা কাঁধে একটা কোলে একটা হাতি নিয়ে বেড়াচ্ছিলো। আর এটা হচ্ছে নৃসিংহ মন্দির। তারপর এই যে এখানটাই হলো সন্ধ্যা আরতির নাচ হচ্ছিলো, খুব সুন্দর হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো, আমার খুব ভালো লেগেছিলো এদের নাচগুলো, তাই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো দেখো, দেখে বলবে যে কেমন লাগলো, কমেন্ট করে সবাই কমেন্ট করবে, করে বলবে যে কেমন লাগলো মায়াপুর আবার ঘোরাটা। আবার এইটা অল্প অল্প ভিডিও করেছি, তো অল্প অল্প মানে সব জায়গায় গেছি কিন্তু অল্প অল্প ভিডিও করেছি সব কিছু। আর এখানটা ঠাকুরটাকে দেখা যাচ্ছিলো না, তাই জন্য দেখাতে পারিনি আমি। বাট ওদের নাচটা অসাধারণ ছিল, অসাধারণ, একদম অসাধারণ ছিল নাচটা, মানে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর, খুব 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 সুন্দর লাগছিল নাচটা, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে যে সামনে দিয়ে পিছনটা দেখালাম, সামনে দিয়ে অতটা ভালো আসছিল না, তো তাই জন্য আমি পিছনটা দেখালাম। তারপরে এই যে দেখো হাতি আসছিল, দুটো হাতি, দুটো হাতি তো দেখতে কার না ভালো লাগে বলো, হাতি তো সবারই দেখতে ভালো লাগে, তাই আমি হাতিটা দেখছিলাম, ভিডিও করে নিলাম একটুখানি। তো মানে ওই গান শুনতে শুনতে হাতি ঢুকে পড়েছিল। তারপর দেখো এই যে ছোটো হাতি, এটা তো এটা ছোটো হাতি আসছিল, তো ভিডিও করছিলাম আমি, বাস ভালোই লাগছিলো, আমার খুব ভালো লাগছিলো এইসব জায়গা দিয়ে ঘুরতে। তারপর হচ্ছে নৃসিংহ মন্দিরে ঢুকে পড়েছিলাম, এই যে ভিতরটা দেখাচ্ছি দেখো।
উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, সেই লীলা আপনারা এখানে দেখতে পাবেন।
এটা এখনও পুরোপুরি ভালোভাবে কমপ্লিট হয়নি, এটা নৃসিংহদেবের বসার জায়গা।
বলেন জয় সর্ববিঘ্ন।
তারপর এই যে বাড়ি আসার পথে দেখি রাস্তা দিয়ে রাম সীতার ইয়ে বেরোচ্ছে, রাম সীতার র্যালি বেরিয়েছে। তো আমার না খুব ভালো লেগেছিলো, ভিডিও করতে লাগলাম একটুখানি। তো ভিডিও করতে করতে দেখি রাম মানে রাম লক্ষ্মণ সীতা আর লক্ষ্মণ আর হনুমান আসছিল, তাই আমাকে দেখে দেখো একটু পোজ নিয়ে ওরকমভাবে দেখাচ্ছিল। দেখো কেমন লাগলো সবাই কমেন্ট করবে, কমেন্ট করে বলবে যে কেমন লাগলো রাম রাম লক্ষ্মণ আর হনুমানজির হলো র্যালিটা। এই যে দেখো এখানে ঠাকুর পুজো দিয়েছিল, তো এই পুজোর এইসব মানে সব ডান্স টান্স করছিল। তারপর তারপর দেখো এই যে এখানেও রাম ভগবান মানে জয় শ্রীরাম বেরিয়েছিল। তো তারপরে এই যে উনি পতাকা ইয়ে করতে করতে যাচ্ছিল। দেখো কমেন্ট করবে আর ফুল ওয়াচ করবে, ফুল ওয়াচ পুরোটা ভালো করে দেখবে, ফুল ওয়াচ করবে and like comment share and subscribe.
ভিডিওটাকে।
R tata, bye bye, good night.